হ্যালো বন্ধুরা, নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশনে। আজকে শেয়ার করছি এমন একটা দিন, যে দিনটাতে আমি আর ডুগ্গু থাকবো। ডুগ্গুকে আপনারা সবাই নিশ্চয়ই চেনেন।
হ্যালো
ঠিক করে বল।
হ্যালো।
ও হচ্ছে কি আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, তো ঘুরতে এসে এখন একটু পড়াশোনা নিয়ে বসেছে।
অনেক দিনের জন্য বল
তো আজকে শেয়ার করছি আমার আর ওর মানে দিনলিপিটা। তো আপনারা দেখতে থাকুন, hopefully ভালো লাগবে।
রুটিন মতো রুটিন বলে ভূতের মতো গলার কেন ভয়েস this?
আমি ভূত তো, আমি যদি পেতনি হতাম পেতনির মতো গলা হতো। মামা হ্যান্ডরাইটিংটা খুব ভালো হচ্ছে, যদি এইরকমভাবেই হ্যান্ডরাইটিং করিস না ভালো নম্বর পাবি।
তাও দেয়নি আমাকে নম্বর।
কে নম্বর দেয়নি?
স্কুলে হ্যান্ডরাইটিং কম্পিটিশন ছিল, এর থেকেও আরো সুন্দর করে লিখছিলাম, দেয়নি আমাকে নম্বর।
কেন দেয়নি? হ্যাঁ ঠিক আছে, তুই তো কম্পিটিশনে নাম দিয়েছিস, সেটাই অনেক বড় কথা।
আরে না, স্কুলে তো
চলি হ্যায় পতা চলা হ্যায় টানা টুম টানা টুম চড্ডি পহন কে ফুল খিলা হ্যায়।
पहन के फूल खिलाई फूल खिलाई।
আমি কিন্তু এটা ব্লগে দেবো, তুই পড়তে বসে যে এরকম করছিস।
জানি জঙ্গল জঙ্গল পান চলি। হ্যালো গাইস, দাদা কিন্তু মায়ের খাবে।
ডুগ্গু সকাল সকাল লক্ষ্মী মেয়ের মতো পড়াশোনা করে নিচ্ছিল, আর তারপরে আমি গলা ভাত দিয়ে ব্রেকফাস্ট করছিলাম। এই গোবিন্দভোগ চালের ভাত কার কার ভালো লাগে জানাবেন। আর এখানে চলুন একটু ডুগ্গুর ভ্লগিং দেখে নিই।
হ্যালো গাইস, আমি এখন দোলনায় উঠেছি। এই যে দোলনায় নাচছে, ভয় লাগছে উল্টে পড়ে যাতে না যাই। দোলনা। আর আজকে আমি আমার মাসির বাড়িতে আছি, মানে মিষ্টির বাড়িতে। তো আজকে আমি থাকবো, কাল চলে যাবো। অ্যাকচুয়ালি আমি অনেকদিন ধরেই থাকছি, মানে কাল আমি এসেছিলাম ফোর্থে, তো ফিফথ ছিল তো কাল, আজকে হচ্ছে, আজকে 7, আমি 6 ছিল কাল, ফিফথে আমি এসছি, তো আজকেও আমি থাকবো। আর মিষ্টি তো বললে যে আজকে আমাদের ডেতে, মানে আজকে আমাদের রুটিন দেখাবে, আমাদের রুটিন, মানে এটা ডেলি রুটিন না, এটা আমি থাকতে এসেছি জাস্ট, তো ওটাই দেখাবে যে আজকে আমরা কি করব। তো এখন জামা কাপড়ও তুলতে এসছে, আর এখন আমিও একটু দোলনা খেতে এসেছি, সরি দোলনা খেলতে এসেছি। তো আমি তোমাদের সাথে দেখা করছি একটু পরে, চান করার পর।
হ্যাঁ হ্যাঁ জানি, সবাই বলবে যে এখন কেন নিচে এসেছি, সন্ধ্যাবেলা চানের পরে তোমাদের সাথে দেখা করব। অ্যাকচুয়ালি এখন আমরা নিচে, এখন আমরা চান করব না, আমরা একটু 2-3 মিনিট পরে চান করবো, কারণ কি রোদের থেকে এসেছি তো। তো এখন ঘরে আছি আমরা, আমি ঘরে আছি, পড়াশোনা করে নিয়েছি। ক্ষীরের পুতুল পড়তে বলেছিল আমাকে, তো আমি ক্ষীরের পুতুল পড়ে নিয়েছি। দেখলি তো কালকে মনটা খাওয়ালি না বলে নাকটা ফিস ফিস করছে। হাই বল। এখনও কাজ করছে, তারপরে চানে যাবো। তো আমি জামাটা চেঞ্জ করে এখন কিছুক্ষণ পরে চান, মানে এক্ষুনি যাবো চানে, তাও আমি বললাম কিছুক্ষণ পর। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আফটার চান। So bye. আমি বললাম না, দেখো আমি আবার চলে আসলাম। চান আমার হয়ে গেছে, এখন চান। এখন আমার চুল আঁচড়াচ্ছে।
তাহলে তো খুব স্পষ্টভাবে বোঝা গেল যে ডুগ্গুর এই পাওয়ারটা কত সুন্দর, কত সুন্দরভাবে গুছিয়ে ও কথা বলে আর কত সুন্দর ব্লগিংও করে।
সো হ্যালো, খাওয়া হয়ে গেছে। তো খাওয়াতে আজকে আমি খেয়েছি ডাল, ডালের বড়া, ভাত আর ডিম। তো কিছুক্ষণ পরে ফোন করছি মিষ্টিকে, কিছুক্ষণ পরে কথা বলছি, মিষ্টি চলে আসতে পারে। বাই।
খাওয়া দাওয়া শেষে ও ঘরে ঢুকে এই সব কীর্তিকলাপ করছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা একটু শুলাম। শুয়ে আমার যেহেতু খুব আলসেমি লাগছিল, ওই আমাকে ভূতের
হ্যাঁ
এটা করা উচিত হয়নি।
গল্প বলছিল আর আমি মন দিয়ে শুনছিলাম।
তারপর ওর বাবাকে আবার স্বপ্ন দিয়েছে।
হুম
তো ওরা এবার বললে যে না, এরকম করা যাবে না, চলো। মাটিতেও রেখেছিল অস্থিটা।
হুম
তো তো ওরা মারা গেল। তো সবাই যে শ্রাদ্ধ শান্তি করার আগে পিণ্ডদান, তারপরে কাজ সম্পূর্ণ, আর কোনো তারপরে কিন্তু তারপরে মেয়েটা বলছে ঠাকুমা তো বলেছিল আমাকে নিয়ে যাবে, তাহলে। সো আমাদের কারেন্ট চলে গেছে, মিষ্টিরও খাওয়া হয়ে গেছে, আমাদের কারেন্ট চলে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছে, সরি দেড় ঘন্টা না, half an hours হয়েছে।
1.5 ঘন্টা half an hour, half an hour.
তো এখন কেন কি এখানে সিএসসিতে কাজ করছে, তো এখন গরমে আমি আর পাচ্ছি না, তো এর জন্য এখন হাওয়া দিচ্ছে।
সবাই মানে চেষ্টা করছে গরম নিজেকে ঠান্ডা রাখার। দেখাবো, দাঁড়াও এক মিনিট। এই যে এখানে একজনকে হাওয়া করছে। কিছু বলার আছে?
না, এই ক্লান্ত হয়ে পড়েছি গরমে।
সেই সপ্তাহটা এত গরম ছিল মানে বলে বোঝানো যাবে না। আর সত্যি মনে হচ্ছিল পাখা নেই, এসি নেই, মনে হচ্ছে যেন মাইক্রোওভেনের মধ্যে আমরা ঢুকে বসে আছি। সেজন্য ও বললো চল একটু রাস্তা থেকেই ঘুরে আসি।
দাঁড়াও, আমি তোমাদেরকে দোলনাতে চড়াবো।
না, আর দেখাতে হবে না, এদিকে আয়, মুখটা
না, আমি দোলনাতে। সো আমাদের কারেন্ট চলে এসেছে, আমরা নিচে চলে এসেছি। আমরা 3 ঘন্টা, 3 ঘন্টা সরি 3 ঘন্টারও বেশি, 4 ঘন্টা, 4 কত
পাগল। 1 ঘন্টা, 1 ঘন্টা।
না 5টায় গেছিল,
চল পাগল, এখন কটা বাজে?
7টা,
তাহলে 5 3 7 কটা?
3 ঘন্টা। তো 3 ঘন্টা কারেন্ট ছিল না, তো আমরা হাঁটতে গেছিলাম। আর ছাদে তো দেখলেও আমরা সবাই বসেছিলাম, একটু আইসক্রিম খেলাম। তো এখন আমার অ্যাকচুয়ালি আমি মাসি বাড়িতে, তো আমার মা বাবা একটু আসবে, আর আমার ভাইকেও নিয়ে আসবে। আজকে আমি বাড়ি যাব না, বাড়ি আমি কাল যাব।
দিদিরা চলে গেলে প্রজেক্ট কপিতে আমি কভার করে দিচ্ছিলাম আর বলেছিলাম ডুগ্গুকে বাকি কাজটা যেন বাড়ি গিয়ে কমপ্লিট করে, আপাতত মাসির বাড়িতে একটু আনন্দ করুক, মজা করুক। আর এইরকমভাবেই আমাদের একটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের কাটানো মুহূর্ত যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, সবাই একটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।